মাংস রান্না। উত্তরবঙ্গে খুবই জনপ্রিয় এই রান্নাটি, সব ঘরেই প্রায় হয়ে থাকে, খেতেও হয় ভীষণ মজার। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনারা চাইলেই গরুর মাংস দিয়ে খুব সহজে এই রান্নাটি করে ফেলতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে করে নিতে পারেন। আমি প্রায় 3 কেজি পরিমাণ গরুর মাংস পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা প্রায় 3 টেবিল চামচ পরিমাণ, সাথে হয় আর বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2.5 টেবিল চামচ পরিমাণ আছে লাল মরিচের গুঁড়া। আর কালারটা খুব সুন্দর হয়, দেখতে বেশি ভালো লাগে। এখন কিছু আস্ত গরম মশলা নিয়েছি আমি এখানে প্রায় 8-9 টুকরা দারচিনি। মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। আর আপনারা যদি মাংস বেশি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা সেইভাবে বুঝে শুনে বাড়িয়ে দিবেন। তেজপাতাগুলো মাঝখান দিয়ে আমি একটু ছিঁড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এই মাংসের জন্য ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটি করতে পারবেন। আর মাংসে যদি তেলের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর মাংসগুলো যদি তেল চর্বি ছাড়া হয়, মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় আধা ঘন্টা। চেষ্টা করবেন এই মাংস, আর হাতের কাছে যদি একেবারে সময় না থাকে সেক্ষেত্রে আপনি মাখিয়ে সরাসরি রান্নাও করতে পারেন। এখন আমি একটি স্পেশাল মশলা তৈরি করব এই মাংসটা রান্নার জন্য। 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা, সাথে নিয়েছি 1 চা চামচ পরিমাণ মেথি। এখন এই মশলাটাকে একটা গ্রাইন্ডারে নিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। আর মশলাটা না টেলে গ্রাইন্ড করতে হবে, ভাজাভাজির কোনো দরকার নেই। আর গ্রাইন্ড করার পর ঠিক এই যে দেখেন মশলাটা, এখন মশলাটাকে আমি সাইডে রেখে চলে যাচ্ছি রসুন প্রিপেয়ার করতে। আজকের রান্নাভাবে রেডি করে নিয়েছি। তারপরে রসুনগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করতে হবে। এখন চলে যাচ্ছি রান্নায়। আর রান্নার জন্য আমি এই পাতিলটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। যেই পাতিলে আমি মাংসটা আমার দিকে বলক উঠে আসা শুরু হয়েছে, এই পর্যায়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। যেই পাত্রে রান্না করবেন চেষ্টা করবেন সেই পাত্রেই মাংসটা মাখিয়ে রাখতে, তাহলে সেই পাত্রটা ভাবে আমি 5 মিনিট রান্না করে নেওয়ার পরে আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও 10 মিনিট মতো অপেক্ষা করছি। চুলার আঁচটা আমি একটু মিডিয়ামে করে দিচ্ছি। এই পর্যায়ে প্রায় 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি যেই মশলাটা আমি আগে রেডি করে রেখেছিলাম সেই স্পেশাল মশলাটা। আর রান্নার শেষেও কিছু মশলা ব্যবহার করব। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। মশলাগুলো দেওয়ার পরে নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ঢাকনাটাও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠে আসছে। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তেলটা যখন মাংস থেকে আলাদা হয়ে যাবে, উপরে কষিয়ে রান্না করলে মাংসটা খেতে খুব ভালো হয়।
মাংসটা কষানো শেষ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গায়ে মাখা ঝোল রাখবো, মাংসটাও শক্ত হয়ে যাবে না। যখন মাংসে বলক উঠে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুনগুলো, যেগুলো আমি আগেই রেডি করে রেখেছিলাম। এখানে রসুন দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো আমি পানিতে খুব ভালো মতো আগে ধুয়ে রেখেছি। অবশ্যই রসুনগুলো ধুয়ে ব্যবহার করতে হবে, কারণ রসুনের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। রসুনগুলো নেড়ে চেড়ে একটু ভেতরের দিকে দিয়ে দিচ্ছি যাতে রসুনটা সেদ্ধ হয়ে যায়। আমি রসুনগুলো কিন্তু আগে ব্যবহার করিনি, রান্নার প্রথমেই যদি রসুনগুলো ব্যবহার করা হতো তাহলে কিন্তু সেদ্ধ হয়ে রসুনগুলো গলে যেত। এখন দিয়ে দিচ্ছি আবারও 1 চা চামচ পরিমাণ সেই স্পেশাল মশলা না। আর আমি এই রান্নায় কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। তবে এই রান্নার ক্ষেত্রে কাঁচামরিচ ব্যবহার না করে শুকনা মরিচই ব্যবহার করা হয়ে থাকে। ঝাল এবং লবণটা এই পুরোপুরি শেষ। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন মাংসটা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনি আপনার পছন্দ মতো মাংসটা পরিবেশন করতে পারেন সাদা ভাত, পোলাও, রুটি, যে কোনো কিছুর সাথে। গরম গরম সাদা ভাতের সাথেও কিন্তু এই মাংসটা খেতে ভীষণ মজার। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।